নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর সূর্যদেব সিংহ রাশির ঘরে টোটালি সক্ষেত্রে অবস্থান করার জন্য কোন সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে শুভ বা অশুভ প্রভাব বিস্তার করছে এবং সার্বিক অর্থে কি লেভেলের নেগেটিভ যোগ না পজিটিভ যোগ তৈরি করছে, কিভাবে আপনাদের উপর তা প্রভাব বিস্তার করছে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমেই বলবো, দেখুন, সূর্যদেব এই 16ই আগস্ট কর্কট রাশি থেকে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে সক্ষেত্রী হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা জানি প্রতি এক বছর অন্তর অন্তর রবি কিন্তু তার নিজের ঘরে কিন্তু প্রবেশ করে। সূর্য কিন্তু টোটালি ভাদ্র মাস ধরে কিন্তু তার নিজের সক্ষেত্রী ভাব অর্থাৎ সিংহ রাশির ঘরে অবস্থান করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু একটা কথা ভুললে চলবে না, ঠিক অপোজিট দিকে কুম্ভ রাশির ঘরে শনি কিন্তু বক্রী হয়ে অবস্থান করছে। তাই সূর্য যেমন টোটালি ভাদ্র মাসে তার নিজের ঘরে অবস্থান করবে, তার ঠিক অপোজিট ভাবে শনিদেবও কিন্তু তার নিজের ঘরে বক্রী হয়ে 15ই নভেম্বর পর্যন্ত অবস্থান করছে। তাই টোটালি যতদিন পর্যন্ত সূর্যদেব এই তার নিজের ঘরে সক্ষেত্রী অবস্থানে সিংহ রাশির ঘরে অবস্থান করবে এক মাস, 16ই আগস্ট থেকে 16ই এই যে সেপ্টেম্বর, এই সময়কালে কিন্তু শনি রবি একটা বীজযোগ তৈরি হয়ে যাবে। রবি যেমন স্ট্রংও থাকবে, তেমন কিন্তু শনি রবির একটা বীজযোগের প্রভাব কিন্তু ক্রিয়েট করবে। তাই এই শনি রবি বীজযোগটা কেন নেগেটিভ হয়ে যায়, অ্যাস্ট্রোলজিক্যাল এর কি ফান্ডা রয়েছে? দেখুন, শনি হচ্ছে সার্বিক অর্থে লিমিটেশন, ধৈর্য শক্তি, অধ্যাবসায়। আপনি আপনার নিজের পরিশ্রম বা আপনার কর্মক্ষমতা অনুযায়ী আপনি কিন্তু ফল লাভ করেন। আপনার কতটা যোগ্যতা রয়েছে, আপনি নৈতিকভাবে কতটা সার্বিক দায় দায়িত্ব পালন করছেন, সেই ব্যাপারটা নির্ধারণ করা হয়। কিন্তু অ্যাকচুয়ালি রবি কিন্তু কি মানুষের জীবনে সার্বিক উন্নতি, লিডিং প্রফেশনে যারা রয়েছেন, যারা লিড করছেন, রুলিং যারা পার্টি রয়েছেন, সেই জায়গাগুলোকে ইন্ডিকেট করে বা আপনার জীবনে মান সম্মান, প্রতিপত্তি, জীবনের সার্বিক উন্নতি, এই জায়গাটাকে ইন্ডিকেট করে। তাই শনি রবি বীজ যোগ কিন্তু এই সার্বিক অর্থে সমস্ত যারা লিডিং পজিশনে রয়েছেন, টোটাল এই এক মাস সবার ক্ষেত্রে একটা নেগেটিভ বাতাবরণ কিন্তু তৈরি করবে। শনি রবি বীজ যোগ সরকারের একটা বিরুদ্ধে অন্য ভাবমূর্তি তৈরি করবে। তারা যদি কোনো ভুল করে থাকে, সেই লিডিং পার্টির যদি কোনো রকম তারা ভুল করে, অনৈতিক কাজ করে, তাকে কিন্তু দণ্ড এই সময় অবশ্যই পেতে হবে। এবং সেই সঙ্গে শনি রবি বিষ যোগ অ্যাকচুয়ালি আমাদের জীবনে একটু কনফিউশন, সত্যিটা করার ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করা, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, আপনার কর্মক্ষেত্রে বিনা কারণে একটা মান সম্মান হারিয়ে যাওয়ার ব্যাপার ক্রিয়েট করবে, আপনার শরীরের মধ্যে দুর্বলতা ক্রিয়েট করবে, ইমিউনিটি পাওয়ারের যেন কোথাও একটা ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে যাদের জন্মছকে শনি রবি বিষ যোগ রয়েছে তাদের নয় পিতার সঙ্গে মনোমালিন্য অথবা তাদের নিজের পিতার শরীর টরীর খারাপের একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে। এবং সেই সঙ্গে বিভিন্ন কারণে সম্মানহানি, যে কোনো কাজকে সেই কাজের সাফল্য পেতে গেলে কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত স্ট্রাগেলের মধ্যে পড়তে হবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যেহেতু এক্ষেত্রে দুটো গ্রহই কিন্তু স্ট্রং হয়ে রয়েছে, রবিও স্ট্রং শনিও স্ট্রং, তাই এখানে কোনো গ্রহই অন্য গ্রহকে কিন্তু পুরোপুরি নেগেটিভ করে দিতে পারবে না। কিন্তু শনি রবি যোগে অ্যাকচুয়ালি ক্ষতিটা মেন হয় হচ্ছে রবির ক্ষতি হয়, কারণ রবি কিন্তু অনেকটা অল্প পাওয়ারই পীড়িত হয়ে যায়। যদিও কিন্তু রবিকে শনির পিতা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে জ্যোতিষশাস্ত্র মতে, কিন্তু তার সত্ত্বেও রবি কিন্তু শনির প্রভাবকে মোটেই সহ্য করতে পারে না। সেই জন্য শনি রবি বীজযোগ আমাদের কিছুটা কনফিউশন, মতিভ্রম, উচ্চ পদে যারা রয়েছেন, ম্যানেজার যারা রয়েছেন বা হচ্ছে উচ্চ পদে আসেন ব্যক্তির সঙ্গে আপনার একটা মনোমালিন্য, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাওয়া, বিনা কারণে মানুষের সঙ্গে একটা টালমাটাল অবস্থা তৈরি করা, এই সমস্যা কিন্তু ক্রিয়েট করছে। এবং আপনার শরীরের মধ্যে শক্তির একটা কিসের যেন একটা অভাব, যেন পারছেন না। শ্রাবণ মাস ধরে টোটাল কিন্তু একটা মেন্টালিটির মধ্যে চাপ দিচ্ছিল, কিন্তু এই টোটাল ভাদ্র মাস ধরে শনি রবি যোগ কিছুটা আপনাকে সব ব্যাপারে বেশি পরিশ্রম করতে বাধ্য করাবে। বিশেষ করে আমি যে যে লগ্ন বা রাশিগুলোর কথা বলবো সেই লগ্নগুলোর বা রাশিগুলোর দিক থেকে একটু বেশি চাপ ক্রিয়েট করবে। পাঁচটা প্রথম লগ্ন বা রাশিকে সব থেকে বেশি নেগেটিভ প্রভাব দেবে, তার পরবর্তী তিনটে রাশিকে মিডিয়াম নেগেটিভ প্রভাব দেবে, তারপরে লাস্ট যে চারটে রাশি বললাম বা লগ্ন বলবো সেগুলোকে খুবই নমিনাল হালকাভাবে প্রভাব বিস্তার করাবে। কিন্তু সার্বিক কথা বলতে গেলে যাদের বার্তারে শনি রবি বীজযোগ রয়েছে বা যাদের ক্ষেত্রে রবি শুভ গ্রহ তাদের ক্ষেত্রে নেগেটিভ প্রভাবটা একটু বেশি থাকবে, কেননা এক্ষেত্রে রবি বেশি পীড়িত হয়ে যায়। তাই বীজযোগ চলাকালীন আপনাদের প্রত্যেককে সূর্য প্রণাম করতে হবে। আপনাদের সার্বিকভাবে সমস্ত জায়গাগুলোকে যে কাজ করবেন একটু বুঝে শুনে কাজ করতে হবে, কোনো রকম ফাঁকি রাখলে হবে না, কোনো রকম ভুল করলে হবে না। এবং আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতিদিন সূর্য প্রণাম করা এবং আপনার বাচ্চাটি যদি রবি কোনোভাবে পীড়িত থাকে তাই রবি সঠিকভাবে প্রতিকার কিন্তু নিতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাকে অনেকটা কাটানো যাবে। শনি রবি বীজ যোগ কিন্তু অনেক কাজের মধ্যে একটা লিটিগেশন লেগে যায়, অনেক কাজকে, যে কোনো কাজকে কমপ্লিট করতে আপনাকে প্রচুর এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে। বিশেষ করে যাদের শনি রবি বীজ যোগ রয়েছে তাদেরকে একটু চেষ্টা করতে হবে, তাদের নিজস্ব ধৈর্য শক্তিকে একদম কেন্দ্রীভূত করতে হবে। আপনি যদি একটু ফিকেল মাইন্ডেড হন তাহলে কিন্তু সেই কাজটা কিন্তু আপনার হবে না। এবং সেই সঙ্গে সঙ্গে কেউ যদি ভুল করেন, বিশেষ করে কোনো পলিটিশিয়ানের বাচ্চারা যদি শনি রবি বিষ যোগ থাকে, সে যদি কোনো ভুল করে থাকে, তাকে কিন্তু এই সময়ে তাকে কিন্তু তার দণ্ড ডেফিনেটলি পেতে হবে, কেননা শনি রবি বিষ যোগ কিন্তু ছাড়বে না। এখানে বিষ যোগ মানে যেখানে রবি ছেড়ে দিতে চায় সেখানে শনি কিন্তু তার আটকে দিতে চায়, কারণ আপনার সত্যি কি যোগ্যতা আছে সেটা পাওয়ার, সেটা কিন্তু শনি যাচাই করে তবে ছাড়বে। তাই একজন ছাড়ছে আর একজন ধরে নিচ্ছে, অর্থাৎ আপনাকে কেউ দিতে যাচ্ছে, আপনি প্রাপ্তিটা প্রায় পেয়ে যাবেন, কিন্তু আপনার হয়তো কিছু ভুলের জন্য সেই প্রাপ্তিটা আপনার হচ্ছে না। হয়তো দেখলেন কোনো একটা অফিসিয়াল কাজে গেলেন, যেখানে আপনি হয়তো বেরোনোর সময় ফোন টোন নিয়ে একটু ব্যস্ত হয়ে গেলেন, একটু হোয়াটসঅ্যাপ দেখলেন, একটু শর্টস দেখলেন, অতটা খেয়াল করলেন, একটু রিল্যাক্টেন্ট হলেন, ঠিক যে দেখবেন অফিসে যাবেন, ঠিক যে যে কাগজগুলো আপনার খুব দরকার সব হয়তো এনেছেন, তার মধ্যে একটা জিনিস কিন্তু মিসিং থাকবে, যেটা না হলে কিন্তু আপনার কাজটা আটকে যাবে, সেই কাজটা আপনার হবে না। ঠিক সেইভাবে আপনি যে কাজই করতে যাবেন, যেই জায়গাটা আপনি রিল্যাক্স থাকবেন, যে জায়গাটা রিল্যাক্টেন্ট থাকবেন, সেই কাজটা একটা বৃহৎ আকার ধারণ করবে। সেই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। শনি রবি বিষ যোগ মানুষের মধ্যে অত্যন্ত কনফিউশনের জন্ম দেয়। দুটো বিপরীত গ্রুপের গ্রহ একে অপরকে দেখছে। অ্যাকচুয়ালি শনি রবির মধ্যে সমস্ত পজিটিভ প্রভাবকে নেগেটিভ করে দিতে চেষ্টা করছে। অ্যাকচুয়ালি শনি এক একটি ঘরেতে 2.5 বছর করে অবস্থান করে, তাই টোটাল 2.5 বছরের মধ্যে, আর রবি কিন্তু সিংহ রাশির ঘরে 1 বছর অন্তর অন্তর ফিরে ফিরে আসে, তাই দুবার ফিরে আসছে। নেক্সট বার কিন্তু আর এই সেম ঘরে থাকবে না, ঠিক আছে, পরে দেখা হবে কিন্তু অন্য ঘরে, অর্থাৎ পরবর্তীভাবে কিন্তু মীন রাশির ঘরে চলে যাবে। এখানে মীন রাশির ঘরে শনি চলে যাবে, ঠিক যখন ঠিক মিনের অপোজিট যখন কন্যা দিয়ে যখন পাশ করবে তখন কিন্তু পরের বছর সেখানে কিন্তু শনি রবি এই সমসপ্তমের যোগটা তৈরি হবে। তবে একটা বাঁচোয়া কি এখানে বলতে হবে, সেটা হচ্ছে রবি তার নিজের সক্ষেত্রী থাকার জন্য নিজের ঘরে কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে কি সে কিন্তু অনেকটা নিজে শুশ্রূষা পায়, অনেকটা হেল্প পায়, তার পরিবারের লোকজন যদি একটু ভালো হয় তাকে কিন্তু হেল্প করে। জেনারেল ভাবে বাড়িতে থাকলে কি হয়, মানুষ কিন্তু অতটা কষ্ট পায় না। কেউ ধরুন বাড়িতে অসুস্থ হয়ে গেল, তাকে কিন্তু সঙ্গে সঙ্গে একটা ঠিক করার চেষ্টা করে তার ফ্যামিলির মেম্বাররা, কিন্তু যদি কেউ রাস্তাঘাটে অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু সে সেই যত্ন আত্তিটা পায় না। তবে রবি এখানে সেই জায়গাটা কিন্তু অনেকটা পাবে, অনেক জায়গাটা হেল্প পাবে। কিন্তু শনি রবি বীজযোগ একটা আর্থ সামাজিক ক্ষেত্রে একটা সার্বিক নেগেটিভ অবস্থা তৈরি করবে। মানুষের মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, এবং বিশেষ করে যাদের শনি রবি বীজযোগ রয়েছে তাদের কর্মক্ষেত্র সংক্রান্ত ব্যাপারে, পিতার ব্যাপারে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, নিজেদের মান সম্মানের ব্যাপারে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আমি এবারে নেক্সট যে জায়গাটা চলে যাই, আপনাদের লগ্ন রাশি নির্বিশেষে কোন সমস্ত লগ্ন বা রাশির মানুষেরা এই শনির থেকে, শনি রবি বীজযোগ থেকে সব থেকে নেগেটিভ প্রভাব পাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হলো, এবং কোন কোন দিকে রয়েছে সেই জায়গাটাকে আমাদের কাছে আলোকপাত করার চেষ্টা করব। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, কোনো রকম ওই ভাঁওতা দেওয়ার মতো কথাবার্তা আমি কিন্তু বলি না। আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন, সার্বিকভাবে আপনাদের কিন্তু মোটিভেট করার চেষ্টা করি, সঠিক তথ্য পরিবেশন করতে করতে চেষ্টা করি। ওই ভুলভাল মিডিয়ার মতো যা তাই বলে দিলাম তা কিন্তু আমি বলি না। আমার কথার ভয়েস শুনলে আশা করি আপনারা বুঝতে পারছেন কোন জায়গাটা আমি ইন্ডিকেট করতে চাইছি। নাম্বার 1 যেটা বলবো, কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তমপতি রবি যেহেতু সপ্তম ভাবে অবস্থান করলেও শনির প্রভাবযুক্ত হয়ে যাচ্ছে, তাই আপনার বিবাহিত জীবন সম্পর্কে, ব্যবসার দিক থেকে, পাবলিক ডিলিংস এর দিক থেকে, শরীরের দিক থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে কমন সেক্টরটা কিন্তু পিতার সঙ্গে মনোমালিন্য বা আপনার মান সম্মানের কিছুটা অবনতি, রুলিং পার্টিতে যারা রয়েছেন তাদের একটা সম্মান হানিকর ব্যাপার, এগুলো কিন্তু কমন থাকছে, ঠিক আছে। বা যারা কোনো অফিসের বস রয়েছেন তাদেরও কিন্তু যে কোনো জায়গায় তাদের কোনো ভুল হলে সেই ভুলটা খুব সামনে চলে আসবে, এই ব্যাপারটাও কিন্তু ক্রিয়েট করছে। তাই কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে সার্বিক অর্থে বিবাহিত লাইফ, তাদের পাবলিক ডিলিংস, তাদের সম্পর্কের জায়গাগুলোকে ডিস্টার্ব করার চেষ্টা করবে। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু লগ্নপতি বা রাশিপতি নিজে এই শনি রবি বীজযোগের প্রভাবের মধ্যে পড়ে গেল, তো এখানে রবি নিজে কিন্তু লগ্নে বা রাশিতে অবস্থান করে এখানে পীড়িত থাকার জন্য আপনার শরীরের মধ্যে একটা চাপ তৈরি করবে। আপনার সব জায়গায় একটু প্রেসার নিতে হবে, চাপ নিতে হবে। বিশেষ করে অনেক সিংহ লগ্নের ক্ষেত্রে শনি রবি যোগ আমি থাকতে দেখেছি, তো তাদের ক্ষেত্রে এইসব একটু প্রেসার বেশি নিতে হবে। যে কোনো কাজটা কিন্তু ধৈর্য সহকারে করতে চেষ্টা করুন, তাহলে কিন্তু কাজ থেকে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু কোনোভাবে রেগে যাবেন না, মাথা গরম করবেন না, সুষ্ঠুভাবে মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজটাকে করুন, দেখবেন ঠিক কাজ থেকে বেরিয়ে যাবেন। কিন্তু শরীরের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। নিজস্ব যে কাজগুলো মিলবে না তার জন্য হাউতাশ করার কিছু নেই, একটু সাবধানে যে কোনো কাজগুলোকে করে যান, তাহলে দেখবেন এই কাজে আপনি ডেফিনেটলি কিন্তু সহযোগিতা পাবেন। কিন্তু আপনাকে সব ব্যাপারে একটু বেশি প্রেসার কিন্তু ফিল করাবে, যেহেতু এখানে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন বা রাশিতেই কিন্তু রবি বসে রয়েছে এবং তার উপর শনি দৃষ্টি দিচ্ছে। অন্যদিক থেকে ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি নবম ভাবে থেকে যেহেতু এখানে বীজযোগের আওতায় পড়ে যাচ্ছে, তাই ভাগ্য কিছুটা ওঠানামা করবে। যে কাজটা যখন সহজে হয়ে যাওয়ার কথা ছিল সেই কাজগুলো একটু ডিলে হবে, একটু লেট হবে, একটু ভাগ্য উন্নতিতে মাঝে মাঝে বিভিন্ন বিশৃঙ্খল অবস্থা তৈরি করবে। পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। ভাগ্য উন্নতিতে মাঝে মাঝে এমন কিছু ব্যাগরা আসবে যেগুলো মনে হলো যেন কেন আসছে, কিন্তু আসবে। এই ব্যাপারে একটু সাবধানতা সহকারে আপনাকে কিন্তু কাজগুলো করতে হবে। ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের অবশ্যই রবির সঠিকভাবে প্রতিকার করতে হবে বা প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে এবং শনি মন্দিরে নিরামিষ খেয়ে পুজো দিতে হবে। মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে কি বলবো, পঞ্চমপতি যেহেতু এক্ষেত্রে নিজে বীজ যোগের আওতায় পড়ে যাচ্ছে রবি, তাই কিন্তু আপনার সন্তানের ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে, রোমান্টিকের ব্যাপারে, ব্যবসার ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো কাজকে আপনার অনেক সময় বুদ্ধিভ্রম বা বুদ্ধির দোষে ভুল হতে পারে, সেই জন্য একটু যে কোনো ব্যাপারকে একটু বুদ্ধি খাটিয়ে আপনাকে কিন্তু করতে হবে। আপনার কিন্তু বুদ্ধিভ্রম হতে পারে, আপনি কিছু ভুলে যেতে পারেন, ঠিক আছে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা অনীহা, ভালো না লাগার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কর্মক্ষেত্র সংক্রান্ত চাপ, যেহেতু দশমপতি নিজে বীজযোগের আওতায় পড়ে যাচ্ছে, কর্মক্ষেত্র সংক্রান্ত কিছুটা চাপ, কর্মক্ষেত্রে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করা, বিনা কারণে পরিবার কেন্দ্রিক ব্যাপারে একটা চাপ তৈরি হয়ে যাওয়া, মনের মধ্যে একটা অশান্তি ক্রিয়েট করা, বিভিন্ন ঝামেলা, আপনাকে মনের মধ্যে একটা জর্জরিত করে দিচ্ছে শনি রবি বিষ যোগ। বিশেষ করে কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যবহার আপনার মোটেই ভালো লাগবে না, আপনার মনে খুব কষ্ট দেবে এবং কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনার অনেক প্রেসার বৃদ্ধি হবে, অনেকটা চাপ বৃদ্ধি হবে এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনার এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো আপনার মনকে খুব কষ্ট দেবে। এই জায়গাটা এই পাঁচটা লগ্নকে বা রাশিকে সব থেকে বেশি বীজযোগে নেগেটিভ প্রভাবে প্রভাবিত করছে। কুম্ভ লগ্ন বা রাশি, সিংহ লগ্ন বা রাশি, ধনু লগ্ন বা রাশি, মেষ লগ্ন বা রাশি, বৃশ্চিক লগ্ন বা রাশি। তবে লগ্ন হলে এর প্রভাব বেশি হবে, রাশি হলে এর প্রভাব এতটা থাকে না। এবং সেই সঙ্গে যদি এই লগ্নের পাশাপাশি আপনার বার্থ চার্টে শনি রবি বিষ যোগ থাকে তাহলে এর প্রভাব আরো বেশি মারাত্মক হবে। সেক্ষেত্রে আপনার সঠিকভাবে প্রতিকার করা বাঞ্ছনীয় বলে আমি মনে করি। মিডিল স্টেজে যারা রয়েছেন মোটামুটি খুব যে ক্ষতি হবে তা না, তবে কিছুটা ক্ষতির সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে অর্থ সম্পর্কিত ব্যাপারে সাবধান থাকতে হবে, দুমদাম করে খরচ হয়ে যেতে পারে এবং মুখের ভাষা প্রয়োগ করার ব্যাপারে সাবধান হতে হবে। কাউকে কখনো আক্রমণ করে কথা বলবেন না, সে ব্যাপারে সাবধান হতে হবে। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে শত্রুতার ব্যাপারে বা নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। অর্থকে দুমদাম ভাবে খরচ করে দেবেন না এবং শত্রুতার ব্যাপারে সাবধান হতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। এই সময় লোন দেওয়া বা লোন নেওয়া আপনাদের ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে একাদশ পতি যেহেতু এক্ষেত্রে বীজযোগের আওতায় পড়ে গেল, তাই অনেক প্রাপ্তি যোগের সুযোগ আটকে যাবে, অনেক ক্ষেত্রে মান সম্মান হানি হতে পারে বা আপনার জীবনে যে কাজগুলো অনেক সহজে ইজিলি হয়ে যাওয়ার কথা সেই কাজগুলোর মধ্যে এমন কিছু ব্যাঘ্রা তৈরি হবে আপনি অবাক হয়ে যাবেন যেটা কেন এমন হচ্ছে, কিন্তু সেই সমস্যা ক্রিয়েট করবে যেহেতু আপনার একাদশ পতি ডিস্টার্ব হচ্ছে এবং অর্থ সম্পর্কিত ব্যাপারে যে অর্থগুলো খুব সহজে পেয়ে যাওয়ার কথা ছিল সেইগুলো কিন্তু আপনার বিভিন্নভাবে ডিস্টারবেন্স তৈরি করবে এবং আপনার সমাজে একটা গুডউইল যে থাকবে সেই গুডউইলের জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে ক্ষতি করার চেষ্টা করবে। পরবর্তী 3 নম্বর স্টেজে যে চারটে রাশি বা লগ্ন রয়েছে তাদের ক্ষেত্রে প্রভাবটা এতটা নেগেটিভ নয়। সব থেকে নেগেটিভ প্রথম পাঁচটা লগ্নের ক্ষেত্রে মিডিয়াম ভাবে নেগেটিভ হচ্ছে কর্কট, মীন, তুলার ক্ষেত্রে। আর সব থেকে কম এফেক্ট যাদের পড়বে সেটা হচ্ছে বৃষ, মিথুন, কন্যা এবং মকর। বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থ পতি যেহেতু এক্ষেত্রে বীজ যোগের আওতায় পড়ে যাচ্ছে রবি, তো সেক্ষেত্রে কিন্তু পরিবার সংক্রান্ত ব্যাপারে বা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার পরিবারে কোনো রকম ঝামেলা অশান্তিগুলোকে আপনাকে একটু ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে এবং আপনার মনের মধ্যে একটু চাপ, অশান্তি, অ্যাংজাইটি, আপনার হতাশা এগুলো কিন্তু মাঝে মাঝে ক্রিয়েট করবে। সেই মানসিক স্বাস্থ্যের ব্যাপারে নিজের ব্যাপারে একটু সচেতন হতে হবে এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারেও আপনাকে সাবধান হতে হবে। এই সময় কোনো বাড়ি ঘর বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে বিভিন্ন সমস্যা কিন্তু আসতে পারে, সে ব্যাপারে একটু সাবধান হবেন। কাগজপত্রগুলো একটু দেখে নেবেন, সই সাবত করার ব্যাপারে কিন্তু একটু সব দিক দেখে কিন্তু সই করবেন। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে কমিউনিকেশনের জায়গায় কিছু সমস্যা আসতে পারে। কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে খরচের ব্যাপারে কিছু সমস্যা আসতে পারে। মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে ঝামেলা এবং শরীর টরীর খারাপ হওয়া, কিছুটা সেক্সুয়াল রিলাক্টেন্ট ভাব ক্রিয়েট করা, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে। তবে কন্যার একটা খরচের খুব বাতিক কিন্তু তৈরি হয়ে যাবে, বিনা কারণে খরচ খরচা বেড়ে যাওয়ার ব্যাপার, হ্যাঁ, এবং সেই সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রার একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে, কিন্তু আপনার ক্ষেত্রে কিছুটা বেড প্লেজারের একটু অনীহা তৈরি করবে। মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে শরীর টরীর মাঝে মাঝে খারাপ যাওয়া এবং আপনার ক্ষেত্রে ভুলভাল ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া একটা সম্ভাবনা থাকছে বীজ যোগের জন্য। তাই ওভারঅল ভাবে এই হলো মেন জায়গা। তবে প্রত্যেককে বলবো প্রতিদিন সূর্য প্রণাম ডেফিনেটলি করবেন। সূর্যদেবের যে মন্ত্র ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদূতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রতস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করবেন। এবং সেই সঙ্গে আপনাকে যেটা করতে হবে, সূর্যদেবের মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্রটা ওং স্ত্রাম, ভুল বললাম, ওং হ্রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ, ওং হ্রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ, ওং হ্রাম হ্রিম রম স্বাহা সূর্যায় নমঃ, এই মন্ত্র পাঠ করলেও কিন্তু অনেকটা লাভ পাবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা কাজে লাগলো, কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের কোনো রকম ভীতি প্রদর্শন করার জন্য আমি এই ভিডিও করছি না, যাতে আপনাদের কোনো কাজে লাগে, যাতে আপনারা উপকৃত হন, তার জন্য আমার এই প্রয়াস। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.